আপনারা অনেকেই বুঝতেছেন না ক্রিস্টিয়ানো রোনালদো, কেভিন ডিব্রুইনা এবং সং হুয়াংমিং এই তিনটা ফ্রি কার্ড যে কোনামি দিল সেগুলো আপনারা কিভাবে নেবেন। যদিও একটা কার্ড আপনারা স্পেশাল লগ ইন বোনাস থেকে পেয়ে গেছেন, বাকি দুইটা কার্ড কোন ইভেন্ট খেললে পাবেন এবং কিভাবে আমি পাচ্ছি চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে আপনাকে ট্যুর ইভেন্টে আসতে হবে। ট্যুর ইভেন্টে আসার পর দ্বিতীয় যে বক্সটা আছে আপনারা দেখতে পাচ্ছেন পর্তুগালের ছবি, এই বক্সটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই যে এখানে দেখেন আপনাকে 7টা গোল করতে হবে, এখানেও আপনাকে 7টা গোল করতে হবে। আর 3 নাম্বার যে ঘরটা সেখানে আপনাকে 7 পয়েন্ট করতে হবে, অর্থাৎ আপনাকে 3টা ম্যাচ জিততে হবে। আর প্রথম দুইটা হচ্ছে 7টা করে গোল, 7টা করে গোল দিলে আপনি দুইটা হাইলাইট কার্ড পেয়ে যাবেন। চলুন এটা আমরা কমপ্লিট করে এসে একসাথে চান্স ডিলগুলো রিসিভ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ইভেন্ট কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আপনার কাছে মনে হতে পারে যে বাবা আমি এক ম্যাচে 7 গোল কিভাবে দিব। তো আপনি যদি এখানে লিজেন্ড মোডে খেলেন তাহলে কিন্তু আপনার কষ্ট হয়ে যাবে, অনেক সময় সম্ভব হবে না। তো আপনি প্রফেশনাল বা রেগুলার মোড দিয়ে খেললে আপনি ইজিলি 7-8টা 10টা গোল দিয়ে দিতে পারবেন। ওকে, তো আমি আমার রিওয়ার্ডগুলো রিসিভ করে ফেলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বক্সটা চলে এসেছে, যেখানে রোনালদো, ডিব্রুইনা এবং সং হিউংমিন রয়েছে। দেখা যাক আমরা এই ড্রতে কাকে পাই। Maybe Son Heung Min. Okay, দুইটা ড্রতে দুইজনকে পেয়ে গেছি, এখন জাস্ট রোনালদোকে পাওয়া বাকি। অ্যান্ড আমি ড্র দিলেই কিন্তু এই বক্সটা চলে যাবে, ড্র না দিলে কিন্তু এই বক্সটা 34 দিন পর্যন্ত থাকবে। Okay, number 7 box first time আসলো আমাদের গেমে, অ্যান্ড সেই সাথে রোনালদোর free card. Okay, let's go for Ronaldo, Cristiano Ronaldo man. Okay, কেমন লাগে যে আপনি কনফার্ম জানান এখানে আপনি কাকে পাচ্ছেন? <laughs> CR7 man. Hi, hello, welcome আমাদের স্কোয়াডে। <laughs> তো আপনারা অনেকে রোনালদোর ট্রেনিং জানতে চাইবেন এবং কেভিন ডিব্রুইনার ট্রেনিং জানতে চাইবেন, আমি জানি। চলুন আপনাদেরকে কেভিন ডিব্রুইনা এবং রোনালদো, সং হিউংমিন এগুলার ট্রেনিংগুলোও দিয়ে দিচ্ছি। ওকে, তো আমরা প্রথমে ক্রিস্টিয়ানো রোনালদোর প্রোগ্রেশনটা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। আমরা প্রথম ঘরে দিয়ে দিব 9। ওকে, এরপরটা আমরা ফাঁকা রেখে এরপরের ঘরে আমরা দিয়ে দেব 4, এরপরের ঘরে আমরা দিয়ে দেব 10, এরপরের ঘরে আমরা দিয়ে দেব 6, এরপরের ঘরে আমরা দিয়ে দেব 3। এটা হচ্ছে রোনালদোর জন্য বেস্ট ট্রেনিং, আপনারা গুড একটা স্ট্যাট পেয়ে যাবেন ভালো পারফরমেন্সের জন্য। এরপর আমরা চলে যাব কেভিন ডিব্রুইনার কাছে, ওর বেস্ট প্রোগ্রেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রথম ঘরে আমরা দিয়ে দেব 5, এরপর আমরা দ্বিতীয় ঘরে দিয়ে দেব 7, যেহেতু ও অ্যাটাকিং মিডফিল্ডার। এরপর আমরা দিয়ে দেব 10, এরপর আমরা দিয়ে দেব 8, অ্যান্ড আমরা এরপরে দিয়ে দেব 4। এটা হচ্ছে ডিব্রুইনার জন্য বেস্ট স্টেট সহ বেস্ট ট্রেনিং।
এরপর আমরা সং হিউং মিনের বেস্ট ট্রেনিংটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা প্রথম ঘরে দিয়ে দিব 4, দ্বিতীয় ঘরেও দিয়ে দিব 4, এরপরের ঘরে আমরা দিয়ে দেব 10, অ্যান্ড এরপরের ঘরে আমরা দিয়ে দেব 7, অ্যান্ড এরপরের ঘরে আমরা দিয়ে দেব 8। ওকে, এটা হচ্ছে সং হিউং মিনের জন্য বেস্ট ট্রেনিং। অ্যান্ড আমি জানি আপনারা অনেকেই জানতে চাইবেন যে ওরা স্কোয়াডে কত হয়, তো তাদের জন্য আমি ওদেরকে স্কোয়াডে নিয়ে আসতেছি। আপনারা নিজেরাই দেখে নেন যে বুস্টার ম্যানেজারের আন্ডারে রোনালদো, তারপরে হচ্ছে গিয়ে আমরা আজকে যে তিনটা ফ্রি প্লেয়ার পাইলাম তারা কে কত যাচ্ছে। আমরা সং হিউং মিনকে নিয়ে আসছি। অ্যান্ড আমরা যদি দেখি যে আমাদের ডিব্রুইনা কোথায়, ওকে, ডিব্রুইনা হচ্ছে 101, সং হিউংমিন 99, রোনালদোর 99 উইথ বেস্ট স্ট্যাট। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।